মানুষের শরীর সবসময় এক থাকে না। তবে আজকে আমার শরীরটা এত অসুস্থ। আজকে বলতে বেশ কিছুদিন ধরেই শরীরটা খুব অসুস্থ। ঠিক হতে পারতেছে না। তো অনেক কষ্ট করে আজকের এই ভিডিওটা বানাইছি। তো ভাবছিলাম যে আজকে ভিডিও দিব না, কিন্তু না দিলেও ভাল লাগবে না। তো এর জন্য আর কি আজকের ভিডিওটা বানানো। তবে আজকে যে আমি ভয়েস ওভার দিতেছি সেটাও হয়তো বা ঠিক মতন মানে দিতে পারতেছি না। তো আপনারা আমার ভয়েসটা শুনেই তো বুঝতে পারতেছেন যে আমার শরীর বেশ একটা ভালো না। তো বেশ কিছুদিন ধরেই আর কি ঠান্ডা আর জ্বর। তবে এখন পর্যন্ত ভালো হইতেছে না, কারণ অনেক দিনই হয়ে গেছে, তিন চার দিনের উপরে হয়ে গেছে। তো আজকে বিকেলবেলা নাস্তা হিসেবে চিকেন করছিলাম, chicken fry আর আ রুটি করছিলাম, পরোটা করছিলাম খাওয়ার জন্য। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইন্ট্রোটা দেই নাই এখন পর্যন্ত, তো ইন্ট্রো দিয়ে নেই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি আপনাদের সবার দোয়ায়। তবে আরেকটু বেশি বেশি করে দোয়া করবেন, হয়তো বা আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, আ কথা বলতে বলতে দেখো এখানে চিকেন ফ্রাইটা করার জন্য সবকিছু মশলা টশলা মেখে নিতেছি। আমি কিন্তু কোনো রেসিপি দিতেছি না, ঠিক আছে? আবার পরে বলবা না যে আপু তুমি রেসিপি ভিডিও করতেছো কেন? <chuckles> কি বলবো যে বলো? দেখো, আমি যে ব্লগ ভিডিও করি, ব্লগের মধ্যে তো রান্না বান্না, খাওয়া দাওয়া আর কাজ কাম ছাড়া আর আছেইটা কি? এখন আমি যদি এই যে চিকেনটা করতেছি এটা যদি আমি তোমাদের শো করি তাহলে কি আমার রেসিপি ভিডিও হবে? আমার মতে মনে হয় যে না, হবে না। কারণ এটা তো আমি রেসিপি দিতেছি না, আমি তো তোমাদের জাস্ট শেয়ার করতেছি যে আমার আজকে আমি কি খাইলাম, কি করলাম, কি রান্না করলাম। তো অনেকেই আ বলবে যে আপু তুমি কি রেসিপি ভিডিও দেওয়া শুরু করছো কিনা? যে না, আমি এটা হচ্ছে আজকের দুপুরের নাস্তা হিসেবে আমি তোমাদের মাঝে শেয়ার করতেছি আমি কি খেয়ে খাইলাম, ঠিক আছে? তো যাই হোক, আমি কিন্তু ঠিক মতন কথা বলতে পারতেছি না, আমার মুখে কথা আটকে যেতেছে। বলে না শরীর অসুস্থ থাকলে যা হয় আর কি। তো কি করবো আর বলো। এখানে কিন্তু চিকেনের মধ্যে আমি লেবু দিয়ে নিতেছি একদম ভালো করে, কারণ চিকেনটা আমার একটু টক টক যদি হয় তাইলে খেতে ভাল লাগে। মানে আ- আমাদের বাসায় সবাই একটু পছন্দ করে একটু টক টক ভাব চিকেন ফ্রাইয়ের। তো এখানে দেখো সবসময় তো বাহির থেকেই খাই, আজকে একটু নিজেই করলাম আর কি। আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিতেছি, আর এটা হচ্ছে ময়দা দিয়ে নিছি। এরপর আমি কিন্তু এ, চালের গুঁড়োটা দিয়ে নিছি, এতে আ একটু ভালো ক্রিস্পি হয়, খেতেও ভাল লাগে। তো ভাবছিলাম কি আজকে গ্রিল করব, কিন্তু গ্রিল আর করা হয় নাই। তো গ্রিলটা না করে চিকেন ফ্রাইটা করলাম।
গ্রিল অন্য একদিন করব, তখন দেখো। তো আমি একটা ডিম দিয়ে নিচ্ছি এখানে, বেশি না, একটাই দিছি। আর আমি কিন্তু অল্প চিকেন নিছি, বেশি চিকেন নেই নাই, কারণ যেহেতু মানুষ কম, আমরা তিনজন খাবো, তো এই জন্য আর কি অল্পই চিকেন নিয়ে নিছি। তো এইখানে দেখো আমি চিকেনগুলো কিন্তু একে একে ভালো করে ভেজে নিতেছি। আর এই তেলের কড়াইটা কিন্তু অনেক কালো। তোমরা আবার অনেকে বলতে পারো যে তেলের কড়াই এত কালো কেন? তেলের কড়াই কিন্তু একটু কালো থাকে। আর আমি এর আগেও অনেকবার বলছি যে এটা হচ্ছে আমার আম্মুর একদম মানে বিয়ের প্রথমকার কড়াই রেখে দিছি, তো মানে স্মৃতি হিসাবে, ঠিক আছে? তো এরপরে দেখো চিকেনটা পারফেক্ট হয়েছে। এইটার মধ্যে কিন্তু আমি ওই যে উপরে যে লেয়ারটা ওইটা দেই নাই, এটা জাস্ট এমনি করছিলাম, হোল chicken fry করছিলাম। আর এই যে দেখো এটা হচ্ছে আমার ফেভারিট, আমার কাছে কিন্তু অনেক ভাল লাগে। তো এরপরে কিন্তু আমি আর রাতে ডিনার করিনি, কারণ যেহেতু শরীর ভালো লাগতেছিল না, আর কিছু খেতে ইচ্ছা করতেছিল না। তো আজকে তোমাদের মাঝে আমি ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।